আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দুয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তো আজকে আপনাদের কমেন্টের উত্তর দিব। তো চলুন, একজন কমেন্ট করেছেন, আপু এই মেশিন দিয়ে কি ওভারলক সেলাই করা যায়? আর একজন কমেন্ট করছেন, এই সিজারটার নাম কি? আর একজন কমেন্ট করেছেন যে আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? তো সবকিছু থাকছে এই ভিডিওতে, চলুন দেখা যাক। তো আপু এই মেশিনটাতে আসলে ওভারলক সেলাই করা যায় না, এই মেশিনটাতে শুধু প্লেন মেশিনের কাজ হয়। আপনারা বাসা বাড়িতে শুধু জামা কাপড় সেলানোর জন্য নিতে পারবেন। তো আর একজন বলছেন সিজারটার নাম কি? এই সিজারটা কিন্তু জ্যাক, আসলে ওই সিজারটা কিন্তু জ্যাক লেখাই আছে। আমি মেশিনটা কিনছি জ্যাক শোরুম থেকে, আর সিজারটা নিয়েছি ওই শোরুমের বাইরের কিন্তু দোকান আছে, ওই দোকান থেকে আমি এক্সট্রাভাবে সিজারটা নিয়েছি। তো আপনারা চাইলে মেশিন বাদেও সিজারটাও নিতে পারেন, শুধু সিজার কিনলে কিনতে পারেন বা মেশিনের সাথে নিলেও নিতে পারেন, সমস্যা নাই। তো আর একজন কমেন্ট করছেন যে আপু কিভাবে যোগাযোগ করব? তো আমার অন্য ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তো আমার সাথে যোগাযোগ করলে করতে পারেন। আর যদি আপনারা মেশিন নিতে চান তাহলে সরাসরি শোরুমে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি শোরুমে যোগাযোগ করেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্য ভালো হয়, অনেক উপকার হয়। আর চাইলে আমার সাথেও যোগাযোগ করে মেশিনটা নিতে পারেন, সমস্যা নাই। তো শোরুমটা আসলে কোথায়, শোরুমের ঠিকানাটা আমি আজকে বলে দিব। শোরুমটা হচ্ছে জামগড়া এম গার্মেন্টসের সামনে, শারমিন গ্রুপ, এই গার্মেন্টসটার সামনেই কিন্তু ওই শোরুমটা, ওইখান থেকে কিন্তু আমি নিছি। তো আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো আর এই ভিডিওতে বিস্তারিত আমি বলবো যে আসলে আপনারা যদি ওই শোরুম থেকে মেশিনটা নেন আসলে কিন্তু উপকার হবে। আর এই সিজারটার কথা যে ভাই বলছিলেন, যদি আপনি টেইলার্সে কাজ করে থাকেন তার জন্য কিন্তু আরো ভালো উপকার হবে। এই সিজারটা কিন্তু জ্যাক সিজার, এই সিজার দিয়ে আপনাদের কোনো দিন শান করতে হবে না, এটা সরাসরি কাজ করতে পারবেন। যতদিন ব্যবহার করবেন কোনো শান লাগবে না, শান ছাড়াই কিন্তু কাজ করবেন। আমি কিন্তু এই কারণেই নিয়েছি যে শান করার জন্য যেতে হবে না। আমি কিন্তু এক টুকরা কাপড় কেটে আপনাদের দেখিয়ে দিতেছি যে আসলে কিভাবে কাটেন। দেখেন ধরার আগেই কিন্তু কেটে যাচ্ছে, কচুর মতো গ্যাস গ্যাস করে কাটা যায়। তো আপনাদের টেইলার্সের কাজের জন্য সমস্যা হবে না। আর যদি বাসা বাড়িতে কাপড় কাটার জন্য নিতে চান তাও কিন্তু অনেক সমস্যা হবে না, অনেক ভালো হবে। তো ভালোর জন্যই মানুষ একটা জিনিস নেয়, ভালোর জন্যই কিন্তু আমি ভালোভাবে পরামর্শ দিতেছি। সিজারটা কিন্তু এগারো সাইজ, আপনারা চাইলে নিতে পারেন, ছোট বড় আছে, যত সাইজ নেবেন তো সেই রকম দাম, দাম এটাই বুঝা দাম, সিজারের সাইজ বুঝা দাম। আসলে প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদেরকে বলতেছি, বা যারা বাসায় আপুরা বসে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা এই মেশিনগুলা নিয়ে বাসায় ব্যবহার করেন। আর প্রবাসী ভাইয়েরা যারা বউরা বাসায় আছে তাদেরকে নিয়ে দেন, অনেক উপকার হবে, অনেক ভালো হবে। তো বাসার মধ্যে এগুলা মেশিনই কিন্তু চলে, এগুলা মেশিনটা অনেক কাজ করার সুবিধা আছে। আর এগুলা কিন্তু বিদ্যুৎ বিল সেরকম আসে না, বিদ্যুৎ বিল সারা মাস কাজ করলে কিন্তু পঞ্চাশ টাকা বিল আসে। এটা আমার অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।